আমরা আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলছি সেই বিষয়টা হলো আমরা জীবন গঠন করার হাতিয়ারের দ্বিতীয় পর্ব আমরা ইতিপূর্বে সমাপ্ত করেছি। আশা করি আপনারা সেগুলো শুনে উপকৃত হবেন। এবার তৃতীয় পর্বে আমরা হাজির হয়েছি, জীবন গঠন করার হাতিয়ার পর্ব তিন, বান্দার উপরে আল্লাহর অধিকার। বান্দার উপরে আল্লাহর কি অধিকার, এটা আমাদের আজকের আলোচ্য বিষয়। বান্দা হলো আল্লাহ তাআলার সৃষ্টি, সুতরাং তারা শুধু তারই ইবাদত করবে। বান্দার দায়িত্বই হলো তার ইবাদত করা, তার আনুগত্য স্বীকার করা, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করা। আর সে আনুগত্যটা হতে হবে ওয়াতিউর রসুল, রাসূলের আনুগত্যের মাধ্যমে, রাসূলের অনুসরণের মাধ্যমে। আনুগত্য ও দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদারিত্ব বা শিরক স্থাপন করবে না। এটি হলো বান্দার দায়িত্ব, বান্দার অধিকার। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিকার হলো বান্দার প্রতি আল্লাহ তাআলা তিনি বান্দাকে ক্ষমা করে দেবেন। সুতরাং আমরা মহান তাবারক ওয়া তাআলা যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের স্রষ্টা, যিনি আমাদের খালেক, আমরা যেন তার বান্দার উপরে আল্লাহর অর্পিত অধিকারগুলো যেন আমরা আদায় করতে পারি। আমরা যেন জীবনের প্রতিটি ক্ষেত্রে চলতে ফিরতে, নিজের ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক পর্যন্ত সকল ক্ষেত্রে যেন মহান তাবারক ওয়া তাআলার জন্য ইবাদত এবং তার আনুগত্য এবং দাসত্ব যেন আমরা অতিবাহিত করতে পারি। তাহলে তিনি আমাদেরকে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং এর সঙ্গে তিনি এমন জান্নাত দিবেন যে জান্নাতের নিচ দিয়ে বা তলদেশ দিয়ে নহর সম প্রবাহিত হবে। মহান তাবারক তাআলা যেন আমাদেরকে তার হকগুলো আদায় করার তৌফিক দেন, বিনিময়ে তিনিও যেন আমাদের তার ক্ষমা যেন আমাদের উপর অর্পণ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।